এই মানুষগুলোকে নিয়ে কথা বলা আমার রুচিতে বাধে, বিশ্বাস করো, একদম রুচিতে বাধে। এত নিকৃষ্টতম মানুষ, একজন হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে আসছে তার নতুন প্রেমিকের হাত ধরে, আবার সেই এসে ধোকা করে আসলে তো ধোকা মিলবেই, একদম উচিত কথা। আবার সেই যার হাত ধরে এসেছে সে আবার আরেকজনের পেছনে দৌড়ে বেড়াচ্ছে। তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে এই বাচ্চা মানুষ, এই বাচ্চা মেয়েটার যে কত কিছু সহ্য করতে হচ্ছে। আমি সেই জন্যই মুখ খুলেছি। ভিডিওটাতে সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার। কেউ মানে তার ওয়াইফ কেটে দিয়েছে, কারণ কি তা হয়তো আমি অতটাও জানি না, তবে এখন যেগুলো ভাইরাল হচ্ছে বা যেগুলো শুনতে পাচ্ছি সেগুলো শুনে সত্যিই খারাপ লাগছে। যদিও বা এটা আমার দেশের কোনো খবর না, আমার পার্শ্ববর্তী দেশের, তবুও আমি আমার যেটা মনে হয় আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, কারণ আমার এটা খুবই দৃষ্টিকটু লেগেছে। অবশ্যই তার সাথে খারাপ হয়েছে, তার বউ তাকে তার ক্ষতি করে দিয়েছে বিশাল বড়, যেটা নিয়ে সবাই তোমরা হু হুতাশ আ হুতাশ করছো, কেউ কাঁদছো, কেউ তার বউকে যা ইচ্ছে তাই বলছো, তার বউকে গালাগালি দিচ্ছ, সেটা অন্য ব্যাপার। তার বউ আগের একজনের সাথে একজনের ওয়াইফ ছিলেন লিগ্যাল, তাকে ছেড়েছে, তার একটা মেয়ে আছে, তারপরেও এই লোকের সাথে নাকি সংসার পেতেছিলেন। এখন সেই লোক আবার আরেকজনের সাথে সংসার পাততে মত্ত হয়েছিলেন। তার মধ্যেই আরেকটা ঘটনা যেটা আমার চোখের সামনে এলো, জানি না তোমরা প্রত্যেকে সেটা দেখেছো কিনা, হয়তো বা দেখেছো, যে তার ওয়াইফের মানে যে কেটেছে তার সেই মহিলার একটা যে মেয়ে আছে আগের সংসারের, সেই মেয়ের দিকে নাকি এই জুনিয়র সাকিবের একটা খারাপ নজর ছিল। এবং এমনকি সেই মেয়ের মুখেই আমি কানে শুনলাম এই মাত্র একটা ভিডিওতে, সেই মেয়েই বলছে যে তার সাথে খুব বিধ্বস্ত, খুব বাজেভাবে তাকে মোলেস্ট করা হয়েছে, তার সাথে বাজে ব্যবহার করা হয়েছে। এবার আমার কথা হলো যে সেই বাচ্চাটার জন্য কজন লড়ছো, কজন কথা বলছো? সেই ছোট্ট বাচ্চা মেয়েটার জন্য কজন কথা বলছো এই পর্যন্ত? কই এখনো পর্যন্ত সেই রকম কোনো ভিডিও দেখলাম না তো যে বাচ্চা মেয়েটার সাথে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের বিরুদ্ধে তোমরা কিছু বলছো। পারলে যেটা সত্যিকারের অন্যায় হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াও। যদি সত্যি করে বাচ্চাটার সাথে, বাচ্চা মেয়েটির সাথে অন্যায় হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াও। আর মানে আমি মুখ দিয়ে বলবো কিনা বুঝতে পারছি না, যারা তোমরা এই জুনিয়র সাকিবের এই কেসটা দেখে জুনিয়র সাকিবের সাপোর্টে কথা বলছো, তারা তোমরা প্রত্যেক, আমি জানি না আমি এই কথাটা বলার ফলে আমার কত বড় কি সহ্য করতে হবে আমি জানি না, তবে এই কথাটুকু না বলেও থাকতে পারলাম না। একটা বাচ্চা মেয়েকে যখন তার বাবা রূপে কেউ এইভাবে এই নজরে দেখে তখন তাকে কিরকম শাস্তি দেওয়া উচিত? তোমাদের কি মনে হয়? কমেন্ট করো, তোমাদের কি মনে হয় কিরকম শাস্তি দেওয়া উচিত? তাকে ছেড়ে দেওয়া উচিত, না তার বউ বা সেই বাচ্চাটির মা যেটা করেছে যে একদম ঠিক করেছে? মায়ের কাছে না তার সন্তানটাই সব। সে তার সন্তানের জন্য সর্বস্ব ত্যাগ করে দিতে পারে। তার নিজের ভালো লাগা ভালো থাকা তো একটা কিচ্ছু না। তার মা, তার ছেলে মেয়ের সুখের জন্য সে তার নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিতে পারে। যেই মাটা তার সন্তানের বাবাকে ছেড়ে এসেছিল মেয়েকে সুখে রাখার জন্য, সেই মাটা আজকে কতটা বিপর্যস্ত অবস্থায় পড়ে যার হাত ধরে সুখে থাকার জন্য এসেছিল তার এত বড় ক্ষতি করে দিল, সেটা একবারও ভেবে দেখেছো? নিশ্চয় এমন কিছু হচ্ছিল তাদের জীবনে যেটা সে সহ্য করতে পারেনি। আমি কারোর পক্ষে নেই, আমি ওই শিখা ম্যাডামের পক্ষেও নেই, কারণ এটা কোনো নীতিগত কাজ নয় সে যেটা করেছে। তার উচিত ছিল অবশ্যই সবকিছু আইনগতভাবে করার, কিন্তু যেখানে আইন কাজে দিচ্ছে না, এই মানুষটা যেই মানুষটার হাত ধরে সে চলে এসেছে তার প্রাক্তনকে ছেড়ে দিয়ে, সেই মানুষটা আবার আরেকটা মানুষের প্রেমে পড়ে গিয়েছে, আর একটা মানুষকে বিয়ে করতে চলেছিল। তবুও এত নিকৃষ্টতম কাজটা হয়তো আমি সাপোর্ট করব না, কিন্তু যদি তার সন্তানের দিকে কুনজরে দেখে তবে তো কোনো মাই ছেড়ে কথা বলবে না। আচ্ছা, আমি কি কোনো ভুল কথা বললাম? তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয়, মানে তোমার ঘরের ছোট্ট সোনাটাকে নিয়ে যদি কেউ এই রকম নজর দিত তখন তুমি কি করতে? আমি জানতে চাই এটা। আমি কারোর পক্ষে না, কারোর বিপক্ষে না। আমার এই দৃষ্টিকটু জিনিসটাতে খুব খারাপ লেগেছে যে একটা বাচ্চার দিকে এত নকশামি করা মানুষগুলো কুনজরে দেখে, তাদের চোখগুলোকে উপড়ে ফেলা উচিত। নমস্কার, ভালো থাকবে সবাই।